হে এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়াঙ্কাস ব্লগে সবাইকে স্বাগত। তো বহুদিন কোনো সেরকম বড় ভিডিও দিতে পারছি না, আসলে আমার একটু পড়াশোনার চাপ ছিল, যার জন্যই আমি ভিডিও করতে পারছিলাম না। তাছাড়া এডিটিং থাকে, ভিডিও পোস্ট করার একটা টাইম থাকে, সেগুলো আমি সময় মতো করতে পারছিলাম না, যার জন্যে কদিন ধরে আমি শুধু রিলস ভিডিওগুলোই আপলোড করছিলাম। তো আমার যেহেতু এটা রান্নার পেজ না, এটা আমার যেহেতু ডেইলি ভ্লগের পেজ, তো সেই জন্যে আমি আজকে একটা রান্না করব, সেটা আমি ব্লগ ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার স্টাইলে আমি একটু মাংস রান্না করব, তো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এখানে 2 কেজি মতো মাংস নিয়ে নিয়েছি এবং এই মাংসটা হচ্ছে অস্ট্রেলিয়ান মুরগির মাংস, খেতে পুরোই খাসির মতো লাগে। আমি প্রথমেই এটাকে ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেট করতে আমাদের কী কী লাগছে সেটা তোমাদের আগে বলে দিই। এখানে আমি হাফ লেবু নিয়ে নিয়েছি এবং আমি সব এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। তো গুঁড়ো মশলার এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এবং ম্যারিনেট করে রাখার 1 ঘন্টা পরে আমি রান্না করতে যাব। তো আমি ভালোভাবে আগে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিই। তোমরা যতটা ভালো ম্যারিনেট করে রেখে দেবে তোমাদের মাংস ঠিক ততটাই টেস্ট হবে। ম্যারিনেট এবং কষানোর ওপরেই মাংসটা। তোমরা খাসির মাংস অনেকে আছো যে সিটি মারো, তো তোমরা যারা এইভাবে রান্না করো তারা এইভাবে রান্না করে দেখতে পারো। আমি যেভাবে করলাম ম্যারিনেট করে মোটামুটি রেখে দেওয়ার আর 1 ঘন্টা পরে যদি তোমরা রান্না করো, খাসির মাংস সিটি দেওয়া লাগে না। এবং আমি এখানে টক দইটা স্কিপ করে গিয়েছি, তোমরা এখানে চাইলে টক দইটাও দিতে পারো। দেখো আমি 1 ঘন্টা পরে নিয়ে এসেছি আর ঠিক এরকম নরম হয়ে গিয়েছে। আর আমি এখানে তেল নিয়ে নিয়েছি এবং তেলের মধ্যে আমি আলুগুলোকে লাল করে ভেজে নেবো একটু সামান্য হলুদ দিয়ে। ভেজে নেওয়ার পরে আমি ওটাকে তুলে রেখে দিয়েছি। ভিডিওটা আমি স্কিপ করে গিয়েছি। এবং আমি এই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলাগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আসার পরে আমি এর মধ্যে মোটামুটি 200 গ্রাম মতো পেঁয়াজ আমি নিয়েছিলাম, তার থেকে আমি কিছুটা পরিমাণে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা নেওয়ার পরে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর তোমরা সবসময় তেলটা চেষ্টা করবে অনেকটা পরিমাণে গরম করার, মানে যতটা পরিমাণে গরম হয় তার থেকেও একটু বেশি গরম করার চেষ্টা করবে। এবং আলুগুলো দিয়ে দেবে। মোটামুটি 10-15 মিনিট কষানোর পরে দেখবে তেল বেরিয়ে আসছে এবং তেল বেরিয়ে আসার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে মাংসটা ঠিক কষানো হয়ে গেছে। আমি তাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মাংসটা হয়ে যাওয়ার পরে তোমরা লাস্টে এতে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করবে এবং মিট মশলা অ্যাড করবে। করার পরে এই যে একটু ঝোলটা টেনে আসলে নামিয়ে নিলেই রেডি মাংস।